পরে বলে বেশি আমলের দরকার নাই, বিতিরের নামাজ প্রতি রাত্রে পড়া লাগে না, মাঝে মাঝে পড়লে হবে।
প্রতি রাত্রে।
আরো কত মারাত্মক, যেই কোরআন শরীফ আমাদের মূল গাইড, আল্লাহর দেওয়া চ্যালেঞ্জ করা কোরআন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আজ দেড় হাজার বছর অতিক্রম হতে চলছে কোরআনের। বহু বড় বড় বেদিন বেঈমানেরা চূড়ান্ত চক্রান্ত আর অপচেষ্টা করেছিল কোরআনের ভুল বের করার জন্য। দেড় হাজারের মধ্যে বড় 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 মাথাওয়ালা বেঈমানরা আজও পর্যন্ত পারেনি, কিন্তু এখন নতুন করে ওই বড় বড় মাথাওয়ালাদের একশো ভাগের এক ভাগ মাথাও যার নাই, এরা ইসলামের ব্যানার লাগায় বলে কোরআন শরীফ জাল হয়ে গেছে, জাল। আওয়ামী লীগওয়ালারা বলে নাই, বিএনপি ওয়ালারা বলে নাই, আমার মতো ইসলামের পোশাকওয়ালা মোল্লারা বলেছে। তো আমার মতো থার্ড ক্লাসের মোল্লা না, তাদের ডিগ্রি অনেক, তাদের নাম নিতেও ভয় লাগে, এত বড় ডিগ্রি, কত বড় হুজুর।
মাথা লাগবে।
এ কথাগুলো কি আপনারা কাল্পনিক মনে করতেছেন? এখানে আপনারা সবাই আল্লাহর মহব্বতে আমাকে বলেন, কোরআন শরীফে জাল আছে, কোরআন শরীফে ঝামেলা আছে, এই কথা বললে ইমান থাকে? পণ্ডিতি যারা করেন পারলে একজন দাঁড়ান তো, কোরআন শরীফ জাল এ কথা বললে ইমান থাকে? আল্লাহ সারাইছে আমগো কওমি ওয়ালা চরমনাই, আর আমরা কেউ বলি নাই, তো গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলতো। কারণ কিছু ইসলামের সাইনবোর্ডওয়ালারা আছে, এদের মূল মাকসাদ উম্মতকে জান্নাতমুখী করা না, এদের মূল টার্গেট চরমনাই ঠকাও, এদের টার্গেট দেওবন্দিরে ঠকাও, এদের টার্গেট দেওবন্দিওয়ালা কওমিওয়ালাদেরকে ঠকাও। এইরকম এক শ্রেণী আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। আর এক টুপিওয়ালা বলে নবীরা অপরাধ করেছেন, আল্লাহ অপরাধ করাইছেন। নবীরা অপরাধ করেছেন, এই কথা আপনারা একমত? ইমানের প্রশ্ন এগুলো। যদি কেউ বলেন একমত, তার ইমান নাই। নতুন করে কালেমা বড়। কোন দেশে আছেন? আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। একদল টুপিওয়ালারা বলে কালেমা ছিঁড়ে ফেলে দাও, এটা কুফুরি কালেমা।
নাউজুবিল্লাহ।
বলবেন হাফিজ ভাই বয়ান শুরু করার আগে গীবত শুরু করলেন। আমার রসুল বাতেলের বিরুদ্ধে কথা বলেছেন? কথা বলেন না কেন? তাহলে বাতেল ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা সুন্নত, এটা হিংসা নয়, গীবত নয়। ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা হিংসা না সুন্নত? আল্লাহ হেদায়েত দান করুন। গীবত করা হারাম চার কারণে, গীবত করা ওয়াজিব। গীবত না করলে গুনাহ হবে চার কারণে। এর মধ্যে একটা কারণ, যদি কোনো বান্দা ইসলামের নাম ধারণ করে উম্মতকে ধোঁকা দেয়, তখন ওই ধোঁকাবাজের মুখোশকে উন্মোচন করে উম্মতকে সতর্ক করা ওয়াজিব। যারা বলে নবীরা অপরাধ করেছেন, এরা ইসলামের ব্যানারওয়ালা ধোঁকাবাজ। যেই টুপিওয়ালারা বলে কোরআনে ভেজাল আছে, এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড বাতেল। এই বাতেলের বিরুদ্ধে কথা বলা রসুলের সুন্নত। সেই সুন্নতটা আদায় করলাম কেন? আমার দল ভারী করার জন্য না, ইসলামে মুসলমানের ইমানকে হেফাজতের জন্য। কারণ কোন মুমিনের অন্তরে যদি থাকে কোরআনে ঝামেলা, তাহলে হুজুরগিরি শেষ, নামাজের দরকার নাই, কারণ নামাজের কথা কোরআনে আছে। তো কোরআনেই যদি ঝামেলা থাকে তাহলে আর দুনিয়াতে আছে কি? এই জন্য এক বাতিল ভণ্ড ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, জান্নাতি সাহাবীর বিরুদ্ধে লিখেছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জলিল কদর সাহাবী, তার বিরুদ্ধে লিখেছেন। কেন? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ওহী আসতো আর এগুলো নবী বলতেন আর লিখতেন, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফের ছিটকে যাওয়া, সরানো ছিটানো পাতা লেখা এক জায়গায় জমা করেছেন। ওই ভণ্ড বাতিলের উদ্দেশ্য হলো উম্মতের অন্তরে যদি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আর ওসমানের প্রতি সন্দেহ ঢুকাইয়া দেওয়া যায়, তাহলে কোরআনের প্রতি সন্দেহ ঢুকে যাবে। বাতিলের টার্গেট কত মারাত্মক। আল্লাহ হেদায়েত দান করুন। সংক্ষেপ আলোচনা। কোরআন শরীফের শুরু থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ বলেন, আলিফ লাম মিম ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই।
হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন জান্নাতের পথে হেদায়েত করবে ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে না, কোরআন শরীফ এদেরকে জান্নাতের পথ দেখাবে না। কঠিন একটা কথা। রসুল কি বলেন? মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে মোহাব্বত করার ইচ্ছা করেন কল্যাণের উপকারের, তাকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন। তাফাক্কুহ ফিদ্দীন কেমন? বলে জানা অনুযায়ী মানা, ইলম অনুযায়ী আমল, তালিম অনুযায়ী তারবিয়াত। আল্লাহ আমাদেরকে যারা ইসলামের রসুলের আদর্শ মানার মতো সুযোগ পেয়েছি, আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন তার প্রমাণ। আজকে ওয়াজে যারা আসছেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসছেন তার প্রমাণ, না হয় আসতে পারতেন না। নেকের কাজ মাস্তানি দিয়া হয় না, ইসলাম ধর্মের কাজ বাহাদুরি থাকলে করা। বহু টাকাওয়ালা বাহাদুর আছে রূপগঞ্জের ভেতরে, ইচ্ছা করলে মাসে দুইবার মক্কা মদিনায় ঘুরে আসতে পারেন, কিন্তু যুগ যুগান্তর হয়ে গেল, বাইতুল্লাহ জিয়ারতের সময় হয় না। কারণ টাকা থাকলে হবে না, মালিকের অর্ডার লাগবে। কার অর্ডার? তাআতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है ये नेमत के खजीना, हर मर्द की ताकत के our है निशाना, हर मर्द की ताकत के our है निशाना। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছি। এ জগতের মানুষ, আসমানটাও আমি বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ আমার জন্য আসমান বানাই নাই। জমিনটাও আমি সৃষ্টি করলাম, গোটা মাখলুকতের স্রষ্টা আমি আল্লাহ এককভাবে, আর কেউ এর সাথে অংশীদার নাই। আল্লাহ কয়জন? এখানেও সন্দেহ আছে? আওয়াজে বোঝা যায় চিন্তা করতেছেন। কয়জন আল্লাহ? জোরে বলেন। আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? জোরে বলেন, আমার আল্লাহ সব দিক থেকে এক মানি, ক্ষমতার বেলায় আমার আল্লাহ এক, রিজিক দেওয়ার বেলায় আমার আল্লাহ এক, সম্মান দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ এক, হায়াত বাড়ানোর ক্ষেত্রে আমার আল্লাহ এক, মরণ দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ এক। আমার আল্লাহ এমন এক, কুল হুয়াল্লাহু আমার আল্লাহ আহাদ, আমার আল্লাহ ওয়াহিদ না, ওয়াহিদুন মানিও এক, আহাদুন মানিও এক।
আহাদ,
আমার আল্লাহ ওয়াহিদুন এক না, আহাদুনের এক। বলে ওয়াহিদ মানিও এক, আহাদ মানিও এক। ওয়াহিদ এমন এক যার পরে দুই আছে, আর আহাদুন এমন এক যার পরে আর দুই নাই। আমার আল্লাহ এমন এক যার পরে আর দ্বিতীয় কেউ লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলুদ লা খালিকাস। আমার আল্লাহর মতো আর আল্লাহ নাই, আমার আল্লাহর ক্ষমতার মতো আর কারো কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর গুণের মতো আর কারো গুণ নাই। আমার আল্লাহ ক্ষমতার বেলায়ও এক, আমার আল্লাহ পাক গুণের বেলায়ও এক। আল্লাহর সহযোগিতায় কেউ নাই। যদি বলে আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছেন, কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর গুণের মতো পীর সাহেবের গুণ আছে, মনে মনে যদি বলে আল্লাহর গুণটা আর একজনের মধ্যে আছে, আল্লাহর ক্ষমতার মতো আরো একজনের ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক, আর মুশরিকদের পরিণাম ফল জান্নাত হারাম। জান্নাত কি? ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে শিরিকের গুনাহ করবা, আমি আল্লাহ কোরআনে ঘোষণা দিলাম তোমার জন্য জান্নাত হারাম। জীবনে যত আমল করবি হাসরের ময়দানে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি আল্লাহ শিরিকওয়ালাদের কোনো আমল নেকের পাল্লায় ওজন করব না। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, শিরিকের আমলগুলো মানুষের ভালো ভালো আমলগুলো নষ্ট করে দেয়। চাকরি না থাকলে না খাইয়া মরে যাইতাম শিরিক। সন্তান যদি বিদেশে চাকরি না করতো, টাকা না দিত, না খাইয়ে মরে যাইতাম। চাকরি তোমার বাঁচানোর মালিক না, হায়াতের মালিক না। হায়াতের মালিক আমার একক ভাবে কে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম নবী দোয়া করলেন, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা কার জন্য? আমি বয়ান করি আমার আল্লাহকে খুশি করার জন্য, আমি কাউকে মহাব্বত করি আল্লাহকে খুশি করার জন্য, আমার নেতার জন্য না, আমার টাকার লোভে না, আমার নেতার মন পাওয়ার জন্য না, আমি কাউকে ভালোবাসি আমার আল্লাহ পাওয়ার জন্য, আমি কাউকে দুশ্মন মনে করি তাও আমার আল্লাহর মহাব্বতের জন্য। অর্থাৎ আমার আল্লাহর যে বন্ধু, ওই বান্দা আমারও বন্ধু, আর যেই বান্দা বান্দি আমার আল্লাহর দুশ্মন, আমি বান্দারও দুশ্মন। আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে পারে না, আল্লাহর বন্ধু আমার দুশ্মন হতে পারে না। ও বান্দা, আমার সবকিছু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আমি আল্লাহ তোমাকে একটা তাবিজ দিয়া দিলাম শুরুতে। এই আলিফ লাম মিমের অর্থ দুনিয়ার কেউ জানে না। এই কথাটা দিয়া মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার সমস্ত জাননেওয়ালাদেরকে আল্লাহ পাক এই তিনটা অক্ষর দিয়ে একটা চাপা দিয়ে দিলেন, আল্লাহ ব্রেক রাখিয়ে দিলেন, ব্রেক করে দিলেন। এই বড় মুহাদ্দিস সাহেব, ও মুফতি সাহেব, ও শাইখুল হাদিস সাহেব, আমার মতো বড় বক্তা দুনিয়াতে কেউ নাই, আমার মতো বড় খতিব জমিনে কেউ নাই, আমার মতো বড় বীর যোদ্ধা কেউ নাই, আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো এলেমওয়ালা কেউ নাই, আমার মতো জাননেওয়ালা মুফাসসির কেউ নাই, আমার মতো মুহাদ্দিস বড় কেউ নাই। আল্লাহ কয়, তুই কত পরিমাণ জানো, তোর জানার সীমানাটার মেয়াদ কত জানোনি? আলিফ লাম মিম পর্যন্ত এখানেই তুই পেরেক হয়ে গেছো। তুই এত জানো, এত জানো, জানলে পারলে বল আলিফ লাম মিমের অর্থ কি? আল্লাহ তিনটা অক্ষর দিয়ে তোর ব্রেন ব্রেনটাকে আগে ওয়াশ করে দিলেন। কোরআনের মধ্যে ঢুকতে গিয়া বাহাদুরি হইয়া ঢোকা যাবে না, কোরআনের দরজা দিয়া যদি ঢুকতে চাও মাথা উঁচু করে ঢোকা যাবে না, অহংকার নিয়ে ঢোকা যাবে না, আমি আমি ভাব নিয়ে ঢোকা যাবে না। যারা আমি আমি ভাব নিয়ে ঢুকে তারা কোরআনের মধ্যে কোরআনের ভুল তালাশ করে পায়। এই জন্য আল্লাহ কয়, তুই কিসের মাতবরি করো, কিসের এলেমের বাহাদুরি করো? এত এলেম যদি থাকে আলিফ লাম মিমের ব্যাখ্যা কর, তাফসীর কর, আলিফ লামের মিম মিমের অর্থ কর। দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম বলেন আলিফ লাম মিমের অর্থ আমার আল্লাহ জানেন, আর কেউ জানেন না। আল্লাহ বুঝাইয়া দিলেন, তুমি যতই এলেমওয়ালা হও কোরআনের সামনে তোমার এলেম দুর্বল।
আরো শুনবানি, সব এলেমের মার্কাজ আমার পয়গম্বরে আরবি, আমার আল্লাহর নবীকে আল্লাহ পাক এলেম দান করেছেন। চল্লিশ বছরের পরে কোরআন দিয়া, তেইশ বছর লাগাইয়া আল্লাহ তাআলা কোরআন দিলেন। এই কোরআনটা আড়াইশো গ্রাম ওজনের কোরআন, হাকিকতের ওজনটা কত? এই কোরআনের এলেমের ব্যাখ্যা হাদিস শরীফ, হাদিসের ব্যাখ্যা গ্রন্থের অভাব নাই। এই হাদিসগুলো এক